আজকে আমরা আমার মামার বাড়ি যাচ্ছি, দাদুর বাড়ি, নাম হলো মোসমারি। ওখানকার মানে পরিবেশ এত সুন্দর, গ্রাম্য গ্রাম্য টাইপের। তোমরা দেখে নিও, তোমাদেরও খুব ভালো লাগবে, ঠিক আছে?
Like, comment, share, subscribe please.
দেখে নিও, টাটা। Hi friends, এই দেখো আমরা টোটোতে চেপে পড়েছি, এখন যাচ্ছি টোটোতে করে। এই দেখো আমাদের এখানে মন্দির, দেখে নাও,
বিশ্বনাথ মন্দির, খুব সুন্দর মন্দির।
মন্দিরটা দেখে নাও তোমরা সবাই, দেখে নাও। সবুজ সবুজ গ্রাম, সবুজ সবুজ মাঠ রাতে রয়েছে, দেখে নাও তোমরা সবাই প্লিজ। আমি তো বহরমপুর থেকে এসেছি, আমার তো দেখতে আমার খুব ভালো লাগছে দেখতে, তোমরাও দেখে নাও, আমার তো খুব মজা লাগছে দেখতে। ওয়াও, কি দারুণ! দেখে নাও আমাদের সিঙ্গারা পুকুর, এই পুকুরটার নাম সিঙ্গারা, কিন্তু খাওয়ার সিঙ্গারা না, কিন্তু এটা খাওয়ার সিঙ্গারা না, এটা জলের সিঙ্গারা, মাছ ধরে। দেখে নাও দেখো হাট বসেছে গ্রামের, গ্রামের হাট, দেখে নাও। খেলা হচ্ছে মাঠে, ছোট্ট মাঠ। চলে এসেছি আমার মামার বাড়িতে, দেখে নাও। এই দেখো আমার বোন, এটা আমার মামার মানে ছোট মামার বড় মেয়ে প্রিয়া পালিয়ে যাচ্ছে। এই দেখো আমার মামি, ছোট মামি। আমার বাড়ি এসেছি, ধামা খাবো মামার বাড়িতে। চলো এবার মাঠে, হ্যাঁ মাঠটা তোমাদের দেখিয়ে দিই।
হাই ফ্রেন্ডস, এখন আমরা মাঠে ঢুকছি, দেখে নাও।
হাই ফ্রেন্ডস, চলে এসেছি মাঠে, let's go. দারুণ দারুণ। হাই ফ্রেন্ডস, চলে এসেছি মাঠে, দেখো কত সুন্দর প্রাকৃতিক, দারুণ দারুণ, অমায়িক অমায়িক। চলে আসো আমার সাথে সাথে।
এটা বল।
নাও।
কোথায় আছে মামা, কোথায় আছে?
হাই ফ্রেন্ডস, দেখে নাও পেঁয়াজ। এই দেখো পেঁয়াজের কলি তুলে তুলে তোমাদেরকে দেখাচ্ছি কেমন একটা। এই দেখো কি সুন্দর টাটকা টাটকা পেঁয়াজ নিয়ে।
নষ্ট হয়ে গেল এটা?
ফ্রেন্ডস, এই দেখো আমার মা পেঁয়াজ কলি হাতে ধরে আছে, ঠিক আছে।
আমার বাপের বাড়ি ঘুরতে এসেছি।
মামা পেঁয়াজ কলি তুলছে, দেখো আমার ছোট মামা। দেখে নাও ঘাস কেটে আসছে আমার একটা বড় দিদা।
না দেখো, হ্যাঁ, কি করছো তোমার? ভালো আছে?
ওই শালা।
আমরা রায়বাগানে আছি, পুরো রায়বাগান এটা।
তো আমি একটু তুলে আমরা নাই না নাই না আছি।
চলে এসো ফ্রেন্ড, দেখে নাও রাইয়ের হাই ফ্রেন্ড, দেখে নাও আমাদের রাইয়ের জমি, হলুদ হলুদ ফুল, কি সুন্দর প্রাকৃতিক, দেখে নাও। ওয়াও,
চলে এসো, রয়েছে কাঁচা খাবো,
কোলে আসো।
এটা করবি।
ভালো রায়ের শাক খাবো বলে রায়ের ফুল তুলছি। পেঁয়াজের গাছ বন্ধুরা, বন্ধু নিমকি খাও, রসুনের গাছ বন্ধুরা, রসুনের গাছ করে দাও, করো, কমেন্ট করো, শেয়ার করো।
বন্ধুরা।
মাঠ ঘোরা হয়ে গেল, এখন মামার বাড়ি যাচ্ছি। তোমরা যদি এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ তোমাদেরকে দেখালাম, please please like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
হাই I মামা বাড়ি গেছি,
এবার চলো
বাবার কোলে উঠেছি।
ফ্রেন্ডস, মামার বাড়ি থেকে বাড়ি চলে যাচ্ছি সাগরপাড়ায়। এই দেখো কানে টুপি দিয়েছি, প্রচন্ড ঠান্ডা, টোটোতে যাচ্ছি। ফ্রেন্ডস, আমি বাড়িতে চলে এসেছি, এই দেখো বাড়ি চলে এসেছি, দেখে নাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে please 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 like, subscribe আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।